প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা কি জানো যে তোমার পরিবারে তোমার পূর্বপুরুষে কেউ কি জন্মগ্রহণ করেছে, বা যদি জন্মগ্রহণ করে কি দেখে তুমি বুঝবে তোমার ঘরে তোমার পিতা তোমার সন্তান রূপে বা পুত্র রূপে জন্মেছে কিনা, বা তোমার দাদু বা পিতামহ তোমার ঘরে জন্মগ্রহণ করেছে কিনা, কি দেখে বা কীভাবে তুমি বুঝতে পারো তোমার পরিবারে বা আপনার পরিবারে কোনো পূর্বপুরুষ আপনার ঘরে পুত্ররূপে কন্যা রূপে জন্মেছে কিনা? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। কিভাবে আমরা জানতে পারবো যে সনাতন ধর্মে বা আমার পরিবারের পূর্বপুরুষেরা কেউ কি আমার ঘরে পুত্ররূপে কন্যা রূপে জন্মগ্রহণ করেছে কিনা, তাকে আমরা কিভাবে বা চিনব? সে আমার পিতা ছিল নাকি পুত্রদের ছিল নাকি কোনো পূর্বপুরুষ বা পিতার পিতামহ ছিল, তার পিতামহ ছিল, কিভাবে আমরা সেটি জানতে পারবো? তো পরিবারে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তার সঙ্গে আমরা মা বাবা, দাদু দিদা বা কোনো পূর্বপুরুষের মিল খুঁজে বের করার চেষ্টা করি। শাস্ত্র আমাদের জানাচ্ছে পূর্বপুরুষেরা বা পিতৃলোকে একই পরিবারে জন্মগ্রহণ করার ইচ্ছা পোষণ করেন। তাদের কর্ম ভালো হলে তারা মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন। শাস্ত্রে এমন কিছু সংকেত দেওয়া হয়েছে যা দেখে আপনি বুঝতে পারবেন যে যে পরিবারে জন্মগ্রহণকারী শিশুর রূপ কোন পূর্বপুরুষের সঙ্গে এসেছেন কি তা না, বা কার সঙ্গে আপনার পরিবারে সেই পুত্রের বা কন্যার চেহারার সাদৃশ্য রয়েছে। আমাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জাগে যে পূর্বপুরুষরা কি পুনরায় তাদের বাড়িতে জন্মগ্রহণ করতে পারেন? আবার কোনো প্রিয় কোনো পূর্ব জন্মগ্রহণ করে থাকলে তা কিভাবে আমরা চিনতে পারবো বা জানতে পারবো, এমন প্রশ্ন অনেকের মাথায় ঘোরাফেরা করতে থাকে। শাস্ত্রমতে এমন কিছু সংকেত রয়েছে যা দেখে জানা যেতে পারে যে পরিবারের কোনো পূর্বপুরুষ জন্ম নিয়েছে কিনা আপনার পরিবারে।
ধর্মীয় ধারণা অনুসারে বা হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণ সম্পর্কে জানা যায় এবং এই পুরাণ থেকে জানা যায় যে ধর্মীয় ধারণা অনুযায়ী পূর্ণরূপে মোক্ষ লাভ না করা পর্যন্ত জীব বা মানুষ বারবার এই জন্মগ্রহণ প্রক্রিয়া তার চলতেই থাকে, যতক্ষণ না সে ঈশ্বর দর্শন না করে বা মোক্ষ লাভ না হয়। এই কারণে প্রত্যেকের এই পূর্বপুরুষ নির্দিষ্ট সময় অন্তর অন্তর পুনর্জন্ম গ্রহণ করে থাকেন। অনেক সময় তারা আবার নিজের পরিবারেই জন্মগ্রহণ করে। এমন পরিস্থিতিতে কিভাবে বুঝবেন যে পূর্বপুরুষরা আপনার পরিবারে জন্মগ্রহণ করেছে কিনা? তো মনে করা হয় অধিকাংশ পিতৃপুরুষই নিজের ঘর পরিবারেই পুনর্জন্ম নিতে চান। মৃত্যুর সময় পূর্বপুরুষদের আকাঙ্ক্ষা একই পরিবারে পুনর্জন্মের কারণ হয়ে দাঁড়ায়। তখন আপনার সন্তান রূপে, নাতি নাতনি রূপে তারা জন্মগ্রহণ করতে পারেন। এছাড়া পরিবারের অনন্য আত্মীয়দের ঘরেও জন্মগ্রহণ করতে পারেন পিতৃপুরুষরা। তবে এই সমস্ত কিছুই কর্মের উপর নির্ভর করে। ভালো কর্ম করলে মনুষ্যরূপে জন্মগ্রহণ করতে পারেন। কিভাবে বুঝবেন আপনার পরিবারের কোনো পিতৃপুরুষ জন্মগ্রহণ করেছেন কিনা? আপনার পরিবারে যদি পিতৃপুরুষ জন্মগ্রহণ করেছেন তাহলে সেটি একটি বিশেষ লক্ষণ দেখে জানা যেতে পারে। তো আমি আপনাদের জন্য 7টি লক্ষণ নিয়ে এসেছি। 7টি লক্ষণ কি কি, তো চলুন জেনে নেই। 1, জন্মগ্রহণকারী জাতকের কোনো না কোনো লক্ষণের সঙ্গে পূর্বপুরুষের কোনো না কোনো লক্ষণ বা স্বভাবের মিল থাকবে। 2, তার হাব ভাব আপনার পিতৃপুরুষের মতো হতে পারে। আবার বাড়িতে কোথাও কি রাখা রয়েছে পুরনো কোনো ঘটনা অনুভব করতে পারেন তারা। 3, আবার সেই শিশু যদি বারংবার কোনো একটি পিতৃপুরুষের ছবির দিকে ইশারা করে তাহলে বুঝতে হবে পিতৃপুরুষ সন্তান রূপে জন্মগ্রহণ করেছেন। 4, খাবার দাবারের ক্ষেত্রে শিশুর পছন্দ যদি কোনো পূর্বপুরুষের সঙ্গে মিল খায় তাহলে এটি সেই পিতৃপুরুষের পুনর্জন্মের সংকেত। 5, বাচ্চা একটু বড় হলে সেই পূর্বপুরুষের স্থানে বারবার গিয়ে বসলে। 6, বাচ্চার স্বভাব ব্যক্তিত্ব পূর্বপুরুষের মতো হলে। 7, যে স্থানে আপনার পূর্বপুরুষের মৃত্যু হয়েছিল সেখানে গিয়ে গেলে যদি সেই বাচ্চা ভয় পায় তাহলে বুঝতে হবে যে আপনার পরিবারে পিতৃপুরুষের জন্ম হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের এই ভিডিওটি পূর্বজন্ম সম্পর্কে কোনো ধারণা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। তো ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দিন। হরে কৃষ্ণ।